নাম পরিচয় প্রকাশ না করার শর্তে একুশের চোখের টিমের সাথে কথা বলে মাদক সেবীদের একটি গ্রুপ। মাদকের টাকা জোগাতে তাদের কেউ কেউ জড়িয়েছে এই মাদক ব্যবসায়ও।
দেখা গেছে আমি পাঁচটা দশটা কিনা খাইতাছি, আমি কিছু টাকা সংগ্রহ করিয়া আমি পঞ্চাশটা বা চল্লিশটা বিশটা এমন কিনলাম, কিনা তারপর আমি ব্যবসা শুরু করলাম।
মাদক সেবন তাদের এতটাই নেশা হয়ে গেছে যে কেউ কেউ শখের মোবাইল, মোটরসাইকেল, এমনকি পরনের পোশাক পর্যন্ত বিক্রি করে মাদক সেবন করে।
মনে করেন আমার পকেটে টাকা নাই, ওইটা কিন্তু আমি থাকতে পারবো না। যখন একটা ভাই বন্ধু ফোন দিয়ে বলে আইবিনি বা আমি ওখান যাইতাছি, তখন কিন্তু এটা মাথার ভিতরে ঢুকে যায় আমি। হুম, তখন দেখা গেছে আমি দেখা গেছে বাসার থেকে চেতা মানে ঝগড়া করে হইলো টাকা ব্যবস্থা করলাম।
সব ধরনের মাদকই সেবন করেন তারা,
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
তবে ইয়াবাই তাদের বেশি পছন্দের, সাথে থাকে অন্য ধরনের মাদকও।
দুই মিনিটের ব্যাপার, এক মিনিটের মধ্যে আপনার ঘর থেকে বাইরে অ্যাভেলেবেল এগুলো পাওয়া যায়।
ইয়াবা মানে মিয়ানমার সীমান্ত পার হয়ে আসে, এই যে ধারণা প্রচলিত আছে সেই ধারণা পাল্টে যায় এবারের অনুসন্ধানে। এখন ভারত সীমান্ত পার হয়ে আসে সবচেয়ে বেশি ইয়াবা, গুণে মানেও নাকি তা ভালো।
বার্মাটা এখন কলা পাতার মতন হয়ে গেছে, মানে খাইলে যাই না খাইলে একই কথা। আগে ইন্ডিয়ার তারা ইয়া করতো, ইম্পোর্টে আনতো, তখন দেখা গেছে ইন্ডিয়ার তারা তো ইয়ে করে, দেখা গেছে মিয়ানমারটা বাদ পড়ে গেছে।
এটা আপনার অহরহ নামতেছে ইন্ডিয়া দিয়া, অ্যাভেলেবেল নামতেছে দৈনিক।
ইয়াবার মধ্যে ভালো মন্দ আছে জানিয়ে তারা জানান, মানভেদে দামও নাকি কম বেশি হয়।
যেরকম মনে করেন একুশ বর্তমানে আড়াইশো টাকা, ওই সিঁদুর দুশো বিশ টাকা, এরপর আছে আপনার ওই বর্তমানে আবার বাড়িছে আপনার ওই গাজর, বিভিন্ন না নাম আছে।
শহরে পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থার চোখ এড়িয়ে এভাবে এত মাদক চলে কিভাবে তা জানতে চাইলে জড়িতরা জানান, মাদক খাতের ভাগ যায় আইনশৃঙ্খলা বাহিনীর সব স্তরেই, পুলিশের গোচরেই সব হয় বলেও জানান তারা।
প্রশাসন লাইন না দিলে মালটা কীভাবে নামে ইন্ডিয়া থেকে? বিজিবির চোখ ফাঁকি দিয়ে কি আসা সম্ভব? আপনার ইন্ডিয়াতে এখন বর্তমানে বেড়া আছে, বেড়ার উপর দিয়ে আসে, নিচে দিয়ে আসে মাল, তাহলে কীভাবে মালটা আসে এটা বলেন। এই মালটা যখন নামে তখন আপনার বিজিবি এক পার্টি আছে, আপনার যারা ডিউটি করে তারা চেঞ্জ হয়, চেঞ্জ হওয়ার পরে যেই পার্টি আছে তারা লাইন দেয়, লাইন দিলে সাথে সাথে মাল নামাইলে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে পুরো ক্লিয়ার।
মাদক ব্যবসায়ীরা সমাজের সবচেয়ে ঘৃণিত, তারা লোকচক্ষুর আড়ালে থাকতে চায়, কিন্তু কুমিল্লাতে মাদক ব্যবসায় একটি অঘোষিত শিল্পে পরিণত হয়েছে, যে কারণে বিস্তৃত হয়েছে এর নেটওয়ার্ক। এতটাই বিস্তৃত যে চাহিদা মাত্র পাইবেন পদ্ধতিতে মাদক মেলে কুমিল্লায়।
বাইরে আপনি যাবেন, দেখবেন দুই একজন ব্যস্ত আছে হাঁটার মধ্যে।
মাদক সেবীদের তথ্যমতে লুকিয়ে বিক্রি করার দিন ধীরে ধীরে ফুরিয়ে আসছে কুমিল্লাতে, কারণ অল্প কয়েক টাকা বেশিতে বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে মাদক।
যখন খাইতে মন চায় রাতে তিনটা চারটার দিকে তো আর বাইরে বেরোনোটা সম্ভব না, বা এলাকার মানুষ আছে, পুলিশের সমস্যা আছে, তখন তাদেরকে যদি ফোন করে বলি, বলার সাথে সাথে মানে বিশ পঞ্চাশ টাকা বেশি দিলেই মানে বাসা পর্যন্ত দিয়ে যায়।
আর হয়তো সেদিন বেশি দূরে নয় যেদিন খোলা বাজারে মিলবে মাদক, আর মাদক সেবীরা প্রকাশ্যেই দরদাম করে কিনবেন তাদের পছন্দের মাদক।
যুব সমাজকে বোঝাতে না পারবো যে এইটা ক্ষতিকর, যখন ডিমান্ড থাকবে ততদিন পর্যন্ত সাপ্লাই থাকবে। এই ডিমান্ডটা বেশি থাকার কারণে অনেক চেষ্টার পরেও পুরোপুরি এটা বন্ধ করা সম্ভব হচ্ছে না।
মাদক ব্যবসায়ীরা ফুলে ফেঁপে উঠছেন দিনকে দিন, অল্প সময়ে হচ্ছেন বেশি টাকার মালিক। এসব দেখে যুব সমাজ জড়াচ্ছে মাদক কারবারে, যারা মাদকের গডফাদারদের কাঙ্ক্ষিত দুনিয়া সৃষ্টিতে সহায়ক হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর জালে ধরা পড়ছে শুধু বাহকরা, বড় কারবারিরা থাকছেন বহাল তবিয়তে সমাজের উঁচু স্তরে।
উপরের দিকে আমরা আমাদের অব্যাহত চেষ্টা আছে যে মূল কারবারিদের ধরার জন্য, সেটা আমাদের গোয়েন্দা তৎপরতা চলমান আছে।